ধর্ষণ খুন করিনি, যাওয়ার আগেই সব হয়ে গিয়েছিল, CBI জেরায় তোলপাড় করা দাবি সঞ্জয়ের। তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেল আরজিকর কাণ্ডের মোড়। তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় ধৃত সঞ্জয় রায় একের পর এক বিস্ফোরক দাবি করে কার্যত শোরগোল ফেলে দিলেন। আগে শোনা গিয়েছিল পুলিশের কাছে নিজের দোষ কবুল করেছেন তিনি, ফাঁসি দিতে চাইলে দিয়ে দিন, এমন মন্তব্য নাকি করেছিলেন। তবে এবার সিবিআইয়ের কাছে একেবারে উল্টো দাবি করলেন এই সিভিক ভলেন্টিয়ার। CBI জেরায় বিস্ফোরক দাবি সঞ্জয়ের, কলকাতার পুলিশ নয়, বর্তমানে আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে CBI. লাগাতার জেরা করা হচ্ছে ধৃত সঞ্জয়কে। ইতিমধ্যেই তার পলিগ্রাফ টেস্টের অনুমতি মিলেছে, যদিও সেই পরীক্ষা করা নিয়ে দেখা গিয়েছে জটিলতা। শোনা যাচ্ছে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট হবে কিনা তা বৃহস্পতিবার ঠিক হতে পারে। ওই দিন হেফাজতে থাকার মেয়াদ শেষ হলে তাকে আদালতে তোলা হবে। এদিকে সূত্র মারফত জানা যাচ্ছে, CBI জেরায় ধৃত সিভিক ভলেন্টিয়ার দাবি করেছেন সে ধর্ষণ খুন করেনি, বরং সে ঘটনাস্থলে যাওয়ার আগেই নাকি সে ঘটনা ঘটে গিয়েছিল। খবর পাওয়ার পর সে শুধুমাত্র দেখতে গিয়েছিল, তাই সে ওই তরুণী চিকিৎসককে ধর্ষণ খুন করেছে কিনা সেটা যে কোনো পরীক্ষা করে দেখা হোক। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে নির্যাতিতার পরিবার থেকে জুনিয়র চিকিৎসক সকলেরই দাবি, এটা একার কাজ নয়, সঞ্জয় একা নন, এই ঘটনার সঙ্গে আরও জড়িত একাধিক। এদিকে শুরুতে শোনা গিয়েছিল কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর সঞ্জয় নাকি নিজের অপরাধের কথা স্বীকার করে নিয়েছেন, চিৎকার করে কাউকে বলে দেবেন এই কারণেই খুন করেছেন বলে জানিয়েছিলেন তিনি। তবে CBI জেরায় একেবারে উল্টো দাবি করলেন তিনি। এই খবর প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে জোর চর্চা। সঞ্জয় যদি এক কথা বলে থাকে তাহলে আসল অপরাধীকে দেখা দিয়েছে প্রশ্ন। বর্তমানে কোমর বেঁধে আরজিকর কাণ্ডের তদন্তে নেমে পড়েছে CBI. শীঘ্রই এই ঘটনার রহস্যভেদ হবে বলে আশা করছেন সকলে।